এই যে দেখেন, ও আল্লাহ, দেখেন তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল বডি কাজ করা ভাই, শুধু যে বডিটা তা না, ব্যাক পার্টটা পর্যন্ত কাজ করে। এই যে দেখেন ব্যাক পার্টটা পর্যন্ত কিন্তু কাজ করা আছে। মানে এত সুন্দর ড্রেস এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা ভাবার বাহিরে, ভাবার বাহিরে, চিন্তার বাহিরে। এটা হচ্ছে হাতাটা একটু খুলে দেখাও না ভাইয়া, খুলে দেখাও। এরকম ড্রেস তো দেখে দিতে পারো না কেউ। হোয়াটসঅ্যাপে জি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, অথবা আমাদের মেসেঞ্জার স্ক্রিনশট পাঠিয়ে দিন, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জার স্ক্রিনশট পাঠিয়ে দিন, যে যেভাবে নিতে চান।
উল্টা হয়েছে, উল্টা।
ভাই দেখছেন কাজ, দেখছেন কাজ কোয়ালিটি। এই প্রোডাক্টগুলো আমি যদি বলি ৬,৫০০ টাকা, ওকে, বাট আমরা ওরকম করি না, যেটা যেমন প্রাইজে সেটা তেমনই ইনশাআল্লাহ। দেখেন এই যে এই ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র হিট না, সুপার হিট। তারপর এগুলো মার্কেটে পাবেন কিনা বলতে পারবো না, আমি বলবো যারা যারা নিতে চান, এটা আমাদের মেন ব্রাঞ্চে হবে, আমাদের উত্তরা ব্রাঞ্চে হবে, চট্টগ্রাম ব্রাঞ্চে হবে, মিরপুর ব্রাঞ্চে হবে, আমাদের সাভার ব্রাঞ্চে হবে। আমি বলবো আপনারা নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি সবাইকে welcome জানাচ্ছি, আপনারা আসুন, প্রত্যেকটা ব্রাঞ্চে ভিজিট করুন। অনলি প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা। এই সুন্দর গর্জিয়াস এই লাক্সারি ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখেন তো, এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, এটা অনেক জোস, অনেক জোস। দেখেন তো আল্লাহ, মানে কি কাজ করা, কি কাজ করা ড্রেসগুলোতে, কি পরিমাণে কাজ, কি পরিমাণে কাজ করা ড্রেসগুলোতে। একটু দেখেন তো, চোখ একটু বুলিয়ে দেখেন যে কি কাজ করা ড্রেসগুলোতে। এত সুন্দর, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে আমি আগে কখনোই দেখি নাই, আমি আগে কখনোই দেখিনি এত সুন্দর সুন্দর ড্রেস এতটা কম প্রাইসে। দেখেন তো অল বডিটা কিন্তু এরকম কাজ থাকবে এবং ফ্রন্ট সাইডে এটার আপনার অল কাজ করা, মানে ফ্রন্ট সাইডে কোনো সাইডে বাদ নাই যে কাজ বাদে আছে, অল বডিটা হচ্ছে কাজ করা। যে চট্টগ্রাম ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। 70 Haji mansion, Teribazar main road, Chattogram. আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে, যাবেন আপনাদের পছন্দের কালেকশন নিতে পারবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, এটা সম্পূর্ণ ওপেন আছে। আমাদের পাঠান বাজারের যে কটা ব্রাঞ্চ ঢাকা প্লাস ঢাকার বাইরে আছে, প্রত্যেকটা ব্রাঞ্চই কিন্তু ওপেন আছে। এবং এই মাশাআল্লাহ এই ড্রেসগুলো যারা নেবেন তারা সারা জীবন মনে রাখবেন যে না, পাঠান বাজারের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, আলহামদুলিল্লাহ। পাকিস্তানি ড্রেসগুলো আনো তবে দিন আগে পাঠান বাজারে কিন্তু আছে, আর অন্য কোথাও পাননি আপনারা। এখন অনেক জায়গায় পাবেন, বাট Pathan Bazar কিন্তু আপনার ফার্স্ট থেকে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং প্রাইস সব থেকে ভিন্ন, সব থেকে ভিন্ন প্রাইস। দেখেন এটা মানে এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে শুধু গর্জিয়াস না, সুপার গর্জিয়াস, সুপার। এটা হচ্ছে হাতাটা, ওঠাও, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন হাতা, দেখেন হাতাটা দেখেন। আপনি যারা ছোট একটা বেবি থাকলে তার একটা জামা বানাতে পারবেন এই হাতা দিয়ে। সামনের পোর্শন এটা দিবেন, পিছের পোর্শনে সেম একটা কটন কাপড় নিয়ে আসবেন। সামনের পোর্শন এটা দিয়ে পিছের পোর্শনে একটা কটন কাপড় নিয়ে বানিয়ে দিবেন, খুব ফাইন লাগবে। আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখাই দিলাম।
এই যে দেখেন, এই যে দেখেন, ফুল পিওর ভাই, মাশাআল্লাহ, ফুল পিওর কালেকশন। এটার সম্পূর্ণ হচ্ছে দেখেন কাজ করা, এটার নিচে দেখেন কাজ করা, মানে এত সুন্দর সুন্দর ড্রেস এতটা কম প্রাইজে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ, এটা কেউ পারবে না, কেউ পারবে না। সামনে পিছে কাজ করা, সামনে পিছে কাজ করা। ওনাটা দেখে দাও ভাইয়া, ওনাটা একটু দেখিয়ে দাও, অসাধারণ, অসাধারণ। দাও এভাবে দাও, এটা খোলা লাগবে না। এগুলো মার্কেট হিট প্রোডাক্ট ভাই, যার লাগবে অর্ডার করে ফেলবেন। সব থেকে কম প্রাইসে Pathan Bazar দিচ্ছে, কম না হয় নেওয়া দরকার নেই। যদি আমাদের কাছে কমে না পান আপনারা কোথাও পাবেন না, যদি আমরা কমে না দিতে পারি তাহলে আমাদের কাছে নেওয়া দরকার না, আপনি অন্য কোথাও নিয়ে নিন।
ভালো করে প্যাকেট টাইনা দে।
হিট ভাই, হিট। লং তো 50 হবে, 50 না হলেও তো আপনার 48 হবে লং। অরিজিনাল ভাই, অরিজিনাল পাকিস্তানি নোটস ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো আপনারা মানে পেয়েছেন, বা যে দামটা আমরা দিচ্ছি ইনশাল্লাহ এই দামে পাননি। দেখেন তো, আরে ভাই এটা ওড়না, ওড়না একটু ওড়নাটা আগে দেখে, আমার বোনদেরকে একটু ওড়নাটা আগে দেখে, একটু ওড়নাটাই দেখে আগে। এটা কি দেখছেন? এটা হচ্ছে শাড়ি ভাই, শাড়ি। এটা হচ্ছে কি শাড়ি, দেখেন এটা ওড়না ভাই। এটা চাইলে আপনার বিয়ে, ধরেন একটা বিয়ে শাদী হবে, আপনি এখন ঈদের পর আপনার বিয়ে, আপনি চাইলে আপনার বিয়েতে কিন্তু শাড়ির সাথে এই ওড়নাটা ইউজ করতে পারেন, এতটা সুন্দর। বা একটা গাউনের সাথে বা একটা লেহেঙ্গার সাথে শাড়ি মানে এটা ইউজ করতে পারেন। মানে এটা দেখেন একটু, মানে এতটা সুন্দর, এতটা হ্যাভি ওয়ার্ক করে, এতটা হ্যাভি কোয়ালিটিফুল। অরিজিনাল পাকিস্তানি নুটসের একেবারে নিউ ক্যাটালগের হিট লিস্ট প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুপার ডুপার প্রাইজে থাকবে এগুলো, যার লাগবে নিয়ে নেবেন। দেখেন কাজগুলো, মানে কাজ দেখছেন ভাই, কাজ দেখছেন, অসাধারণ, অসাধারণ ড্রেস, অসাধারণ কাজে। এটার সাথে এটার এই যে দেখেন, হ্যাঁ হাতাটা একটু দিয়ে দাও ভাই।
যে হাতা।
হাতা দেখলে তো মন ভরে যায়।
এই যে ড্রেসটা,
এত কাজ করা।
স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের এই তাহানির মধ্যে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। মার্কেট হিট কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। এটা যদি চান যে ভাই 10 পিস দেন, 10 পিস দেওয়ার ক্ষমতা Pathan Bazar-এ আছে, 20 পিস দেন দেওয়ার ক্ষমতা আছে ভাই। আমাদের কাছে হিউজ আইটেম, হিউজ হিউজ পরিমাণ আইটেম, যেটা অন্য কোথাও হবে না ভাই। মানুষ 2 সেট 1 সেট করে প্রোডাক্ট কিনে, আমরা ফুল কন্টেনার প্রোডাক্ট নামাই। তো আমাদের কাছে না পাইলে কোথায় পাবেন? এবং যে প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ, এইসব প্রাইস আপনারা কোথাও পাবেন না। নুটসের হিউজ আইটেম, নুটসের হিউজ হিউজ পরিমাণের ডিজাইন আছে আমাদের কাছে। শুধু নুরসে দেখাবো, নুরস এবং লাক্সারি একটা বুটিক্স আছে আমাদের কাছে 2000 টাকা, ওটা দেখো ওইটাই। বাট ওই বুটিক্সের সাথে কখনোই পাকিস্তানি মিলাবো না, অনেকেই মিলায় সেল করতেছে, অনেকেই করে, বাট Pathan Bazar ওইরকম কাজ কখনোই করে নাই, করবে না, ওরকম কাজ কখনোই করে না, করবে না। ওইটা বুটিক্সের প্রোডাক্ট 2000 টাকা, ওটা 2000 টাকায় আমরা সেল করতেছি, কোনো মিলামিলি নাই, কোনো এক্সট্রা কোনো ভিডিও নাই। দেখেন এই যে কালারগুলো দেখেন, মাত্র কত জানেন? মাত্র হচ্ছে 7500 টাকা। সো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।